আল্লাহর সাক্ষাৎ পেতে গুরু বা পীর কেন আমাদের জীবনে দরকার? এই জায়গায় আমরা বড় বেবুক, কারণ একটা শ্রেণীর মানুষ গুরু বা পীর এর পুরো বিরোধী, যে আল্লাহর সঙ্গে কানেকশন করতে, তার সাক্ষাৎ পেতে, তার অনুগ্রহ পেতে, তার নিয়ামত পেতে আমাদের গুরু বা পীর কেন লাগবে? এই কেন লাগবে? এর জন্য আল্লাহ নিজেও বলেছে একটা পথ প্রদর্শকের প্রয়োজন। 18 নম্বর সূরার 17 নম্বর আয়াতের শেষ দিকটা আপনারা দেখে নেবেন, যেখানে মুর্শিদার কথা বলা হয়েছে, যে আল্লাহ স্পষ্টভাবে ওখানে জানিয়ে দিয়েছে, আমি যাকে পথভ্রষ্ট করেছি তার জন্য কোনো পথ প্রদর্শক অর্থাৎ গুরু বা মুর্শিদ আমি রাখিনি। এই পথ প্রদর্শক অর্থাৎ যিনি ওই পথ জানেন আল্লাহর কোন পথে গেলে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হওয়াটা কি মিথ্যা কথা বলছি আমি? আপনারা কোরআনে কি দেখেননি? সূরা বাকারাটাই আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে পড়তে যান, দেখুন তো সেখানে গিয়েই আল্লাহর সাক্ষাতের জন্য আল্লাহ কবার কথা বলেছে যে যারা আমার সাক্ষাতের কামনা করে না তাদেরকে আল্লাহ অজ্ঞানী বলেছে, অজ্ঞেয় বলেছে। এই সাক্ষাতের জন্য গুরু বা পীর লাগে বা মুর্শিদ লাগে, একজন পথ প্রদর্শক লাগে। কেন লাগে তার বিস্তারিত বর্ণনা করছি। দেখুন দরদি, আমরা যখন জন্মগ্রহণ করলাম তখন একটা অপূর্ণ আমির জন্ম হলো। এই অপূর্ণ আমি নিজেকে পূর্ণ করার জন্য সে যেমন ধীরে ধীরে বড় হতে থাকলো, আর তেমনি তেমনিভাবেই সে চাইতে থাকলো নিজেকে পূর্ণ করার জন্য। নিজেকে পূর্ণ করার জন্য যখন তার 3 মাস 4 মাস বয়স হচ্ছে তখনই তার হাতে কিছু একটা দিতে হয়, খেলনা দিতে হয়, কোনো কিছু একটা নাড়তে দিতে হয় তার সামনে। তখনই তার সামনে আমরা ফুল বা এই রকমের কোনো উপভোগের জিনিস আমরা সামনে নিয়ে যাই, তার চোখের সামনে আমরা নাড়াই, এটা সে ধরতে চায়, এটা সে পেতে চায়। এইখান থেকেই শুরু। যেমন যেমন বড় হচ্ছে তেমন তেমন একটা শিশুকেও যদি আমরা লক্ষ্য করি, ওই ছোটোবেলা থেকেই এটা পেতে চাইছে, ওটা পেতে চাইছে, এইটাই খানিকক্ষণ খেলা করে সেটা ফেলে দিচ্ছে, আবার নতুন কিছু পেতে চাইছে, সেইটাই খানিকক্ষণ খেলা করে ফেলে দিচ্ছে, আবার নতুন কিছু পেতে চাইছে। এই যে প্রত্যেকটা মুহূর্তে শুধু চাইছে, চাইছে, চাইছে। পেট ভরে আছে, মায়ের দুধ খেয়েছে, পেট ভরে আছে, যখন ঘুমিয়ে আছে তখন আছে, কিন্তু এই পেট পোড়া অবস্থাতেও সে কিছু চাইছে, সে কিছু চাইছে।
এই যে চাওয়ার নেশা, যত সে বাড়তে থাকলো, বড় হতে থাকলো, তত তার চাওয়ার নেশা বেড়ে গেল। এই যে বাচ্চাবেলা থেকে নেশাগ্রস্ত হয়ে পড়লো। এবার এই নেশাগ্রস্ত কোথায়? এই প্রকৃতির ওপরে। এই প্রকৃতি থেকেই সে নানান কিছু জিনিস সংগ্রহ করতে চাইছে। এই প্রকৃতি থেকেই সমস্ত কিছুই সে আমার, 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 আমার করতে চাইছে। একে নেশায় ধরেছে। এ সমাজে দেখেছে, নিজের পিতামাতাকে দেখেছে, এ পাড়া প্রতিবেশীকে দেখেছে, সকলেই তো জগতই চাই, টাকা চাই, গাড়ি চাই, নারী চাই, বাড়ি চাই, জমি জায়গা চাই, চাকরি চাই, ব্যবসা চাই, শুধু তো চাই। এই চাওয়ার নেশায় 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 সে প্রকৃতির দাসত্বের দিকে সে ঝুঁকে পড়েছে। কার দাসত্ব করছে? এই প্রকৃতির বস্তুর দাসত্ব করছে। কোথায় আল্লাহ দাসত্ব চলছে আমাদের? আমরা তো প্রকৃতির দাসত্ব হয়ে পড়েছি, আমরা তো বেহুশ হয়েছি। আমরা অজ্ঞানতার কারণে আমরা একরকম ঘুমিয়ে আছি, এটাও বলা যেতে পারে। এ নেশা আমাদের কাটবে কিভাবে? এ নেশা তো কাটানোর আমাদের দ্বারাতে সম্ভব নয়। কারণ আমি যখন প্রকৃতির নেশায় মেতে উঠেছি, আমি প্রকৃতিরই কণা হয়ে, প্রকৃতিরই অংশ হয়ে প্রকৃতির ওপরেই ঝাঁপিয়ে পড়েছি, তার ক্ষতিগ্রস্ত করছি। এই নেশায়, এই যে প্রকৃতির ওপরে এত আমাদের চাওয়া, এই চাওয়া কি কখনো আমাদের পূর্ণতা এনে দিয়েছে? কিন্তু আমরা যখন জন্ম নিয়েছিলাম তখনই আমরা অপূর্ণ ছিলাম। অপূর্ণ অবস্থা থেকেই পূর্ণতা পাওয়ার জন্যই আমাদের আগমন, পূর্ণতা পাওয়ার জন্যই এসেছি, পিপাসা মেটানোর জন্যই এসেছি। কিন্তু সেই পিপাসা মেটানোর জন্য আমরা আল্লাহকে ছেড়ে, আল্লাহর অমৃত সুধাকে ছেড়ে দুনিয়ার দিকে ঝুঁকে পড়লাম। এই দুনিয়ার যে নেশাগ্রস্ত হয়েছি, এই নেশা কাটানোর জন্য কোনো গুরু এসে আমাদেরকে বলে, তুমি নেশাগ্রস্ত হয়েছ, তুমি জ্ঞান অন্ধ হয়ে আছো, তুমি বুঝতে পারছো না। সে তখন আমাদেরকে ওই গুরু তিনি কৃপা করে আমাদেরকে বুঝিয়ে বলেন যে আজ পর্যন্ত তুমি এই প্রকৃতির উপরে যা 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 চেয়ে এসেছো, তাতে কি তুমি পূর্ণতা পেয়েছো? তোমার 5 কোটি টাকা হলে সেটাকে 10 কোটি টাকার জন্য তুমি আরও ছুটেছো। একটা নারী পেলে দোসরা নারীর পেছনে আরও ছুটেছো। তুমি কি তোমার পূর্ণতা পেয়েছো? কিন্তু তোমার কোরে যে অপূর্ণতা আছে, এই অপূর্ণতা এ প্রকৃতি কোনো দিন তোমার মেটাতে পারবে না। আজ পর্যন্ত এ প্রকৃতি কাউকে পূর্ণতা দিতে পারেনি, তোমাকেও দেবে না। কোনো গুরু এসে আমাদের সামনে দাঁড়ায় এবং আমাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে এ জগৎ মিথ্যা, এটা স্পষ্ট করে দেখিয়ে দেয়। গুরু বলে যে যা যা চেয়েছো তা তো পেয়েছো, তাতে কি পূর্ণতা এসেছে তোমায়?
যদি পূর্ণতা আসলো, তাহলে আবার চাইছো কেন? আবার যখন চাইছো, তাহলে অভাব আছে, খালি আছে। এ চাওয়ার যখন শেষ নাই, তাহলে এই প্রকৃতির টাকা পয়সা, ধন সম্পত্তি, নারী, বাড়ি, গাড়ি দিয়ে তোমার জীবনের পূর্ণতা আসবে না। এ যেন আলেয়ার খেলা, এ যেন মরুভূমির বালি চকচক করছে, তুমি মনে করছো ওখানে গেলে আমি পানি পাবো, তুমি পানি পিপাসু, সেখানে ছুটে যাচ্ছ, সেখানে জল নাই বা পানি নাই। আবারও সামনে তুমি দেখছো চকচক করছে, সেখানে আবারও ছুটে যাচ্ছ, সেখানেও জল নাই, পানি নাই। তোমার পিপাসা চরম থেকে চরমতম জায়গায় যাচ্ছে। দেখো দরদি, এই জগতে যে যত পেয়েছে আরও চাই, আরও চাই, আরও চাই। এদের কি পিপাসা অতিরিক্ততে বেড়ে যাচ্ছে না? আরও পিপাসিত হয়ে যাচ্ছে না? কোনো গুরু তোমার সম্মুখে এসে কৃপা করে এসে বলে, তুমি যার কাছে যা চাইছো তা তার কাছে নাই। তাহলে গুরুদেব উপায়? তখন গুরুদেব তাকে উপায় দেখিয়ে দেয় যে তুমি ইউটার্ন করে মুখ ফেরাও, তুমি মিথ্যাটাকে ভালো করে বোঝো। এ জগৎ মিথ্যাময়, এ জগৎ দুঃখময়, এ জগতের কোথাও শান্তি নাই। তুমি যত চাইবে ততই তোমার জীবনে দুঃখই আসবে, কষ্টই আসবে। এটা গুরু যখন তাকে বুঝিয়ে দেয়, তার চোখে যখন মিথ্যা ধরা পড়ে যায়, তার চোখে যখন ধরা পড়ে যে গুরুদেব যা বলছে তা তো সত্যই, এত খেলাম, এত চাইলাম, এত উপভোগ করলাম, পিপাসা তো মিটল না, কেন একটা নারী থেকে দুটো নারী চাই, কেন 500 টাকা থেকে 1000 টাকা চাই, কেন একটা ঘর থেকে দুটো ঘর চাই, কেন একটা গাড়ি থেকে দুটো গাড়ি চাই? পিপাসা তো বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কোনো ভক্ত যখন বোঝে, তখন তার এই প্রকৃতির প্রতি চাওয়া যখন বন্ধ হয়, তখন ধরে নিতে হয় তার মধ্যে এবার পিপাসা মেটানোর পানি বা জল তার মধ্যে পড়তে লেগেছে। এবার সে জল বা পানি এবার পান করতে শিখেছে। এই জায়গা থেকে, এই প্রকৃতি থেকে সে বিমূঢ় হয়ে মুখ ফিরিয়ে নেয়। এই জায়গাটাকে বলা হয়েছে বৈরাগ্য। বৈরাগ্য মানে সংসার ছেড়ে চলে যাওয়া নয়। বৈরাগ্য মানে এই প্রকৃতির উপরে, এই দুনিয়াদারির ওপরে তার একটা অনীহা, যে খুব হয়েছে মা, আর নয়, আর চাই না। তাহলে এবার যে ধারে মুখ ঘুরল, মিথ্যা থেকে যখন মুখ ঘুরিয়ে নেওয়া হয়েছে, যে মুখ যে ধারে ঘুরেছে, এধারে সত্য দাঁড়িয়ে আছে, এধারে আবার আল্লাহর রাস্তা দাঁড়িয়ে আছে, আল্লাহর অমৃত সুধা দাঁড়িয়ে আছে। মিথ্যা থেকে যখন মুখ ঘুরেছে, তখন সে মুখ সত্যের দিকে ধাবিত হয়েছে। অন্ধকার থেকে যখন মুখ ঘুরেছে, সে মুখ আলোর দিকে ধাবিত হয়েছে।
এখন যেমন যেমনভাবে সে অগ্রসর হবে, তেমন তেমন তার জীবনে শান্তি প্রতিষ্ঠিত হবে, তার যে অপূর্ণতা তা পূর্ণ হবে, তার পিপাসিত মন এখন তৃপ্ততায় ভরে উঠবে। এই রকমের বৈরাগ্যময় ব্যক্তিদের জীবনেই ক্ষণে ক্ষণে কখনো কখনো ধ্যান ঘটবে এবং সেই ধ্যানের মধ্যেই পরম প্রভুর, পরম আল্লাহর সাক্ষাৎ সম্ভব হয়, যেটা হচ্ছে যে কোনো অলির কাছে যে এলহাম বা ইলহাম আসে, ইলমে লাদুনি যে জ্ঞান, এ জ্ঞানে তার ভিতরে সঞ্চার হতে থাকে। এই কারণে গুরু একান্ত জীবনে প্রয়োজন, কারণ গুরু ছাড়া কখনোই ধ্যান ঘটবে না, আর ধ্যান না ঘটলে তাকে বোঝা যাবে না।